Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি susmita, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার, ঘড়ির কাঁটায় সময় হয়েছে এখন সাতটা বাজছে। তো আজকে না দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো তারপরে সকালে তো ব্রেকফাস্ট বানানোর মানে কি বলবো তাড়া আছে, তাই সে কারণে তাড়াহুড়ো করে ঘড়ি দেখছি আর কাজগুলোকে ঝটপট সেরে নিচ্ছি। আর আজকে ঘুম থেকে উঠে দেখলাম যে বাইরে খুব ভালো রোদ উঠেছে, মানে কদিন টানা বৃষ্টির পর, কদিন বলে না বেশ মাসখানেক ধরেই তো লাগাতার বৃষ্টি হচ্ছে। তো সেই কারণে আজকে দেখলাম খুব সুন্দর রোদ উঠেছে আর ঘর বাড়ি বিছানা সমস্ত যেন এক একটা মানে বৃষ্টির জন্য না চারিদিকে একটা কেমন গন্ধ হয়ে যায় না, সেরকমটাই হয়েছে। তো ভাবলাম যে বালিশগুলোকে রোদে দিয়ে আসি, অনেক দিন রোদে দেওয়া হয় না, কারণ সেভাবে তো রোদ উঠছেই না। তো সে কারণে আগেই দুয়ারে জলটা দিয়ে এসে বালিশগুলোকে হচ্ছে তোমার রোদে দিয়ে দিলাম ছাদে সব বালিশগুলোই। তবে তোষকটা রোদে দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু অনেক মানে বৃষ্টির পর রোদটা উঠেছে তো ছাদটাও ভিজা রয়েছে, শুকায়নি, তো সেই কারণে মানে খালি ছাদে দেওয়া যাবে না, তবে তোষকটা আরও ভিজে যাবে, তো সেই কারণে শুধু বালিশগুলোই দিলাম। আর এখন এবার ঘরে এসেছি। তো যেহেতু বেডশিটটা চেঞ্জ করব, তাই ভাবলাম যে ফ্যানটাকে মুছে নিই, মুছে তারপরে বেডশিটটা তুলে নেব, কারণ বেডশিট চেঞ্জ করার পরে ফ্যানটা যদি মোছা হয় তবে নোংরা পড়ে। আর ফ্যানে খুব একটা আমার নোংরা জমে না, কারণ আমি মাসে প্রায় একবার করে হলেও মুছি, তো সেই কারণেই। তো এখন এবার বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর চলো চলো তোমাদেরকে সাথে নিয়েও ভ্লগটা এগোবো। আশা করবো তোমাদের ভ্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো, আমার পাশে রয়েছো, আমার vlog প্রতিদিন দেখো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর ভ্লগটা অবশ্যই পুরোটা দেখবে। তারপর যদি কোনো অংশে কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে পরবর্তী vlog বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো খাটটাকেও ভালো করে মুছে নিলাম, আর বিছানার চাদরটা ওই যে চেঞ্জ করে নতুন মানে কাঁচা ধোয়া একটা চাদরও পেতে দিয়েছি। তবে বালিশগুলো রোদ পড়ছে পড়ুক, বাজারে বেরোনোর আছে, হ্যাঁ একটু চিকেন আনতে যাওয়ার আছে, তো সেই কারণে যখন যাব তার আগে তুলে রেখে যাব। তো এখন রোদটা পড়ছে, তো রোদটা লাগুক বালিশগুলোতে, বেশ ভালোই রোদের টেম্পার উঠে মানে আজকে রয়েছে, তো সেই কারণে এখন এই যে ঘরটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, তোমরা কি আমাকে কমেন্ট করতে ভুলে গেলে? আগে কিন্তু অনেক দিদিভাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করতো, আর তোমাদের কমেন্টগুলো পড়ে আমার মনটা এমনি ভালো হয়ে যেত, আর আমি ব্লগ করার অনেকটা এনার্জি পেতাম এবং মানে কি বলবো ভীষণ মোটিভেটও হতাম। তবে বেশ কিছুদিন তো আমি ছিলাম না, মাদের বাড়ি গেছিলাম, তো সেই কারণে আমি ব্লগ কন্টিনিউ করতে পারিনি। আর তার মধ্যে তোমরা আমাকে নিশ্চয়ই ভুলে গেছো, যার জন্য আমাকে কমেন্টও করছো না। তো বন্ধুরা, তোমরা যারা আমার ব্লগ দেখছো তারা অবশ্যই একটা করে কমেন্ট অবশ্যই আমাকে করে যেও। তোমাদের কমেন্ট পড়তে এবং আমাকে ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে এবং কমেন্টে রিপ্লাই করতে। তো যাই হোক, ঘর দোর মুছে একেবারে বাসি নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর সকালে তো বললাম যে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, সে কারণে আজকে সকালে স্নানটা সারতে পারিনি। একেবারেই না বাসি নাইটি ছেড়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এই যে ব্রেকফাস্টও রেডি করে ফেলেছি। আর তোমাদের দাদাভাই চলে এসছে, এখন তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। সকালে ব্রেকফাস্টে করেছি রুটি আর আলু সয়াবিন পেঁপে দিয়ে তরকারি, তো এটাই ছিল। তো তোমাদের দাদাভাই খেয়ে বেরোলো, তারপরে আমার ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, তো সেই কারণে আমার বাজারে বেরোতে লেট হয়ে গেল। দেখো বারোটা বেজেই গেছে, কখন যাব আর কখন আসবো জানি না। তো যাই হোক, সে কারণে আমি ভিডিও এডিটিংয়ের কাজ না আমি রাত্রিতেই করে রাখি, তবে দুদিন ধরে করতে পারছি না, কারণ মামাম অনেক রাত্রি করে ঘুমাচ্ছে। তো বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আসতে প্রায় একটা বেজে গেছে। তো এখন দেখো চিকেনটা ধুয়ে ভালো করে ম্যারিনেট করে একদম এখন রান্না বসিয়ে দিলাম চিকেনটা। আর চিকেনটা রান্না হতে হতে এদিকে আমি বাকি কাজগুলো করে নেব। তো চলো ভাত হয়ে গেছে, ভাত করে রেখেই গেছিলাম বাজারে, তো সেই কারণে ভাত হয়ে গেছে। আর সকালের ওই যে আলু পেঁপে সয়াবিন দিয়ে যে তরকারি করেছিলাম সেটাও রয়েছে, তো শুধুমাত্র চিকেনটা করলেই হয়ে যাবে। তো এখন ছাদে আসলাম, ছাদে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর জামা কাপড়গুলো তুলে রেখে যাইনি, বালিশগুলোই তুলে রেখে গেছিলাম। বিছানা চাদর ওই যে কেচেছি, সমস্তটা একদম শুকিয়ে আজকে পাঁপড় ভাজা হয়ে গেছে। রোদ হচ্ছে না রোদ হচ্ছে না করে আবার এক ঘন্টা রোদে দেখো মানে আর দাঁড়ানো যাচ্ছে না, এই হয়েছে ব্যাপার। তো যাই হোক, জামা কাপড়গুলো তুলে রেখে এখন দেখো ওই যে দরজার পর্দাটা না কেচে দিয়েছি, মানে ভিজতে দিয়েছিলাম, সেটা এখন কেচে দেবো। আর মাম্মামকে স্নান করালাম, ওর কটা জামা কাপড় রয়েছে সেগুলোই কাচবো। আর চিকেনটা রান্না করে তারপরে গ্যাস ট্যাস মুছে বাসন ধুয়ে ঘর দোর ঝেড়ে তারপরে আমি স্নান করব। আর আজকে স্নান করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, সেই কারণে আমি চেষ্টা করি সবসময় সকালের দিকে স্নান করে নেওয়ার, আর দুপুরের দিকে স্নান করলে না অনেকটাই লেট হয়ে যায়, কেন জানি না, মানে এই কাজ সেই কাজ করতে করতে লেটই হয়ে যায়। তো স্নান করতে প্রায় আড়াইটে বেজে গেছিলো আমার। তো ঝটপট করে এগুলো মানে পর্দাটা কেচে দিই, তবে রোদের যা টেম্পার রয়েছে শুকিয়ে যাবে, তবে বলাও যাচ্ছে না, মেয়ে মানে এত পরিমাণে গরম লাগছে, ভ্যাবসা গরম, বৃষ্টিও হতে পারে। তো তাড়াহুড়ো করে আগেই ভাবছি কেচে দিই, নয়তো পর্দা জিনিস তো না শুকোলে আবার ভালো লাগে না। তো সেই কারণেই তাড়াতাড়ি করে আগে কাচতে বসলাম। আর ওইদিকে কিন্তু চিকেনটা আমার হচ্ছে, প্রায় হয়েও এসেছে, এদিকে কাঁচাও হয়ে যাবে আর ওইদিকে চিকেনটাও হয়ে যাবে। তারপর বাকি কাজগুলো সেরে স্নানটা কমপ্লিট করে নেব। আর বাজারে ব্যাগ, তারপরে বাজারে যেগুলো পরে গেছিলাম জামা কাপড়, সেগুলো কেচে দিলাম একই হাতে। তো চলো কাচা ধোয়া কমপ্লিট, ওদিকে রোদে দিয়ে আসলাম। আর এখন এবার ভাঁজ করে নেব, যেগুলো সকালে কেচে দিয়েছি সেগুলো তো শুকিয়ে গেছে, তুলে নিয়ে আসলাম, সেটা এখন ভাঁজ করে রেখে দেবো জায়গার জিনিস জায়গায়। আর বালিশের কাভারগুলো ভরে রাখবো, কারণ স্নান সেরে এসে আর কাজ করতে ইচ্ছে করবে না। তো স্নান যখন দেরি করেই করছি, তাই সমস্ত কাজ একেবারে গুছিয়ে রেখে তারপরে স্নান করব। তারপরে স্নান টান করে এসে খেয়ে দিয়ে একটু মানে রেস্ট, আজকে আর ঘুম হবে না দুপুরে, কারণ অলরেডি লেট করে ফেলেছি সব কাজেই।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাতটা। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে আর আমি এখন মামামকে নিয়ে এই যে পড়াতে বসেছি। তো যাই হোক, এখন ওকে পড়িয়ে উঠবো। আর চা খাওয়া কিন্তু হয়েই গেছে। চাটা এখন ওই যে তোমার সাড়ে ছটার মধ্যে খেয়ে নিই সন্ধ্যার চাটা। আর তোমাদের দাদাভাই খেয়ে পৌনে সাতটায় বেরিয়ে যায়, তো সেই কারণে সন্ধ্যার চাটা একসাথে খেয়ে নিই। আর দুপুরে তো বাজারে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তখন দু একটা টুকিটাকি কেনাকাটা করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো মামামকে পড়িয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তবে খুব একটা হাইফাই জিনিস নয়, তোমাদের দাদাভাইয়ের তো খুবই সামান্য ইনকাম, তো সামান্য ইনকাম দিয়ে সংসারটাকে খুব মানে হিসেব করে ম্যানেজ করে চালাতে হয়। আর তারপরে সেখান থেকে কিছু কিছু টাকা বাঁচিয়ে নিজের ছোট ছোট শখ সাধগুলো পূরণ করার চেষ্টা করি। তো শুধু নিজের নয়, তারপরে মেয়েও রয়েছে, নিজের আগে মেয়ের স্বাদ মানে শখগুলো আবদারগুলো পূরণ করার চেষ্টা করে থাকি আর কি, মানে চেষ্টা করি যতটুকু সাধ্যের মধ্যে সম্ভব। তো যাই হোক, মামামকে পড়িয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, পড়ানো কমপ্লিট। এখন প্রায় সাড়ে আটটা বাজে, খাওয়া দাওয়া করবো। তো তার আগে খাওয়া দাওয়া করবো নটা সাড়ে নটার দিকে। তো তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে একজোড়া ক্লিপ নিয়েছে মাম্মাম। ওকে দোকানে নিয়ে যাওয়া মানে ওর অনেক কিছু আবদার, এটা নেবো সেটা নেবো। তো সবসময় তো ওর সমস্ত আবদার পূরণ করা সম্ভব হয়ে ওঠে না, তবে যতটুকু পারি পূরণ করার চেষ্টা করি। আর একটা নিয়েছি ব্ল্যাক কালারের নেল পলিশ, আর নিয়েছি একটা ফেস ওয়াশ। ফেস ওয়াশটা অনেকদিন আগেই ফুরিয়ে গেছে জানো তো, তবে যাই হোক আজকে নিয়ে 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 আসলাম। আর আমি কাচের চুড়ি নিয়েছি বলে ওকেও চুড়ি পরতে হবে, তাই ওর জন্য একজোড়া মেটেলের চুড়ি নিয়েছি, মানে বারোটা। আর এখানে আমি কাচের চুড়ি নিয়েছি। সবাই তো শ্রাবণ মাসে কাচের চুড়ি পরেই নিয়েছে, আমি মনে হয় বাকি ছিলাম, তো ফাইনালে আমিও পরে নিলাম। তো এইভাবে নিজের শখ সাধগুলো সাম্য স্বার্থের মধ্যে পূরণ করার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।